আমার হাজব্যান্ডের অবস্থা দেখেন, হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে। শুধু সেই পাগল হচ্ছে না, অপোজিটে আমিও হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমরা কোনো এক রেস্টুরেন্টে ঢুকতেছি আর কিছু খাবার খাবো, তাই চলে আসলাম সন্ধ্যার পরে রেস্টুরেন্টে। এসে চুজ করতেছি যে আসলে কোন খাবারটা খাবো। কিন্তু এখন বেশিরভাগ দেখা যায় আগে ওর বাবা আমাকে জিজ্ঞাসা করতো তুমি কি খাবে, সেভাবে অর্ডার দিত। আর এখন মেয়েকে জিজ্ঞাসা করে মেয়ে কি খাবে, সেটাই অর্ডার দেয়। তো বেশিরভাগ দেখা যায় মেয়ের কথাই অর্ডার দেওয়া হয়। আজকেও মেয়ের পছন্দে অর্ডার দেওয়া হলো। তো যাই হোক, অর্ডার দিয়ে আমরা বসে বসে দুইজন কথা বলতেছি। তো মানে এমন একটা কথা নিয়ে আমরা কথা বলতেছি যে সে হাসতে হাসতে দেখেন তার অবস্থা, মানে সে পাগল হয়ে যাচ্ছে হাসতে হাসতে, মানে কোনো রকম সে হাসি আটকে রাখতে পারছে না, এতটা পরিমাণ হাসতেছে। আর সাথে আমিও হাসতেছি, কিন্তু আমার হাসিটা তো দেখাইতে পারছি না, তারটাই দেখালাম। তো অপেক্ষা করতেছি আসলে এই রেস্টুরেন্টে খাবার অর্ডার দিয়ে আপনাকে মিনিমাম তো বিশ পঁচিশ তিরিশ মিনিট অপেক্ষা করতে হয়। কিচ্ছু করার নেই, বসে বসে অপেক্ষা করতেছি। অপেক্ষার পালা শেষ, আমাদেরকে ভালোবাসা দিয়ে গেছে, লাভ you. দেখেন সুন্দর করে একটা লাভ হচ্ছে ছাপ স্যান্ডউইচ দিয়ে গেছে, অনেক সুন্দর লাগছে না? আসলে কিছু কিছু খাবার মানে খাওয়ার চেয়ে যদি পরিবেশনটা সুন্দর হয় না, তো অনেক ভালো লাগে। আর এটা শুধু পরিবেশন সুন্দর না, এটা খেতেও অনেক টেস্টি আর মজা ছিল। কারণ এর আগেও আমরা অনেকবার খেয়েছি এই রেস্টুরেন্টেই এই খাবারটা, মানে অনেকবার খেয়েছি, অনেক কিছু খেয়েছি, বাট এটাও অনেকবার খেয়েছি, ভালো লাগে। আর মেইন হচ্ছে আসলে যেটা মুখে ভালো লাগে না, সেটা পরবর্তীতে আবারও খেতে মন চায়। দেখা যায় কয়েকদিন পরে আবারও একই জিনিস খাওয়া পড়ে, মনে হয় মাঝে মধ্যে যে একটু ভিন্নতা খাবো, বাট যখনই যাই তারপরে মনে হয় এই খাবারটা মজা লাগছে, এটাই খাই, মানে এমন হয়ে যায়। তবে ভিন্ন ভিন্ন জিনিস ট্রাই করতে আমার খুব ভালো লাগে। মাঝে মধ্যে তো একদমই ঠকে যাই ট্রাই করে, তারপরেও মানে আমি বলি এটা শিখবো তো, যে জানবো তো কোনটা ভালো কোনটা খারাপ, সব কিছু জানা দরকার। যাই হোক, এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর ফাস্টফুড আইটেম এখন আমি একটু কম খাওয়ার ট্রাই করি, কারণ স্বাস্থ্য কমানোর চেষ্টা করি, এই জন্য সবসময় একটু কম খাওয়ার চেষ্টা করি। এই জন্য অল্প অল্প খাবার অর্ডার দিই, অল্প অল্প খাই। আর বার্গারটা গরম ছিল, আমার মেয়ে খাইতে পারছে না, বাবা আবার ফুদে দিচ্ছে। তো সবাই মিলে খেয়ে নিই। তো আমি অল্প পরিমাণ খাই, কারণ আসলে এই ফাস্টফুড আইটেমে তো স্বাস্থ্য অনেক বেড়ে যায়, এমনি স্বাস্থ্য কমাইতে পারি না, আর এতে অনেক স্বাস্থ্য বেড়ে যায়। সব কিছু জানি, জেনেও না আসলে খাওয়াটা বেশি পছন্দ করি, বিশেষ করে বাইরের খাবারটা আমি অনেক বেশি পছন্দ করি, এই জন্য খাইতেই থাকি। যাই হোক, এই ছিল আমার আজকে ছোট্ট ভিডিও। কেমন লেগেছে সবাই জানাবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।